সঙ্গোপনে তুমি আমি বিবাহ।
Usha Bhatta অফিসিয়ালে তোমাদের সবার সুস্বাগতম।
রানী
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ শুক্লপক্ষ শনিবার, বিপদনাশিনী পূজা দেওয়া হচ্ছে।
ইহা বলে রানী একটি সংকল্প করিয়া রাখিল।
তোমরা দেখো পূজাটা, পূজা করা হচ্ছে, পাঁচালি পড়া হচ্ছে।
তবে সখী লইয়া ধূপটি
দেখো না পূজাটা চট করে।
প্রসন্ন হইয়া রাজা হয়ে ক্রোধান্বিত, রানীর নিকট ত্বরা হয়ে উপনীত। সক্রোধে বলিল তারে, আমার
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমাকে অল্প সাপোর্ট করবে।
রাজা বলিল, অন্যায় ফল ছাড়া যাচারি বল মিথ্যাবাণী, নিশ্চয় তোমার প্রাণ হারাইবে রানী। রানী বলে, ফলপুষ্প দিয়াছে আমায়, তাহা আমি রাখিছি যত্ন সহকারে। নিত্যক্রিয়া বাকি আছে করি সমাপন, তোমাকে সকল আমি দেখাবো তখন। রাজা বলে, নিত্যক্রিয়া সমাপন করো, তোমার নিকট আমি আসিব তৎপর। আমি আসি ফলপুষ্প করিব দর্শন। ইহা বলি কার্যান্তরে করিল গমন। হেথা রানী ব্যস্ত হয়ে ভাবে মনে মনে, এই সংকটে রক্ষা আমি পাইব কেমনে? শুনেছি দয়াবতী বিপদতারিণী, তাহাকে ডাকিলে যায় বিপদ তখনই। মনে মনে এইরূপ চিন্তন করিয়া বিপদতারিণী পদে লইল শরণ। কোথা গো জননী বিপদতারিণী, এই বিপদ করো মা ত্রাণ, না করিলে দয়া ওগো ভব যায়া হারাতে হইবে প্রাণ। করি ঘোর পাপ পাই মনস্তাপ, জানাবো তোমার পায়ে। তুমি বিনে আর কে আছে আমার, দুঃখ বা জানাবো কায়। আমি অল্পমতি না ভকতি, কিসে করি তব স্তুতি। তুমি নিজে কোনো কৃপাদৃষ্টি দানে রক্ষা মোর মাতা ভগবতী। দয়াবতী বলে তোমাকে সকলে, দয়া দান করো তবে বিপদ সময়ে, না দিলে আশ্রয় নামেতে কলঙ্ক রবে। যতদিন ভবে মম প্রাণ রবে, ততদিন তব ব্রত করিব পালন, দিয়ে আমি মন রহিব পূজায় ব্রত। রানী ভবেত তুষ্ট হইয়া ভবানী তাহাকে করিলে লক্ষ্য করে দৈববাণী। কেন গো জননী তুমি করো এত ভয়, অভয়া আমার নাম সকলেই কয়। বিপদে পড়িয়া মরে যে লয় আশ্রয়, তাহার বিপদ মাগো কখনো কি হয়? দেবতা গন্ধর্ব যক্ষ রক্ষ কি কিন্নর, আমার ভক্তে নাশে কেবা শক্তিধর। দেখো যে এই মাংস তোমার রক্ষিত, সে ফলপুষ্প হইয়াছে তাহা সুনিশ্চিত। রাজাকে ডাকিয়া ফল সমর্পণ করো খাইয়া, সন্তুষ্ট হইবে তোমার উপর। দৈববাণী শুনি রানী আনন্দিত ভবন, ফল পুষ্প সব দেখি করিয়া গমন। রাজাকে ডাকিয়া সব ফল পুষ্প দিল, তুষ্ট হয়ে ফলগুলি নৃপতি খাইল। রাজা বলে, অপরাধ ক্ষমা করো রানী, বলেছি তোমায় আমি বহু মন্দবাণী। যাবজ্জীবন রানী ব্রত আচারী, যাহার ক্ষমতা কি করিব।
জয় মা বিপদনাশিনী। Usha Bhatta Official. মাগো আমার দিকে অল্প তাকাও, আর যে আমার ভালো করো, আমার ইউটিউবটা মঙ্গল করো, আর আমার ভিডিওটা, এই বিপদনাশিনী ভিডিওটা যে দেখবে তার মঙ্গল করো।
ভাবে মনে মনে তার বলে।